আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ, ইসলামী আন্দোলনের কর্মীরা, শহীদি কাফেলার কর্মীরা, আলেম সমাজ বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। এই যে বলে পাহাড়ি ঢল, সিলেটে পাহাড়ের ঢল কোথায় থেকে আসে? ভারত থেকে আসে। উজনের ঢল কোথায় থেকে আসে? ভারত থেকে আসে। তার মানে বাংলাদেশে বন্যার অন্যতম কারণ হলো ভারত। বাংলাদেশের আন্তর্জাতিক 57টা নদীর মধ্যে 54টা নদী ভারত থেকে বাংলাদেশে এসেছে। প্রত্যেকটা নদীর মধ্যে ভারত বাঁধ নির্মাণ করেছে। তিস্তা ব্যারেজ, ফারাক্কা বাঁধ, তারপরে টিপাইমুখ বাঁধ। খরার দিনে যখন বাংলাদেশে বৃষ্টির দরকার, ওরা বাঁধ দিয়ে পানি আটকে দিয়ে ওই পানি নিয়ে তারা চাষাবাদ করে। খরার দিনে পানি আমাদেরকে না খাওয়াইয়া শুকাইয়া মারে, আর বৃষ্টি যখন ওদের বাইরে যায় এই বাঁধগুলো একেবারে ছেড়ে দেয়। তার মানে হলো বৃষ্টির দিনে আমাদেরকে পানি দিয়ে ডুবাইয়া মারে, আর খরার দিনে পানি না খাওয়াইয়া মরে। এরই নাম হলো ভারত। আজকে আমরা দেখেছি সেই সিলেটের দিকে ইসলামী আন্দোলনের কর্মীরা তাদের পাশে দাঁড়াইছেন। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ, ইসলামী আন্দোলনের কর্মীরা, শহীদি কাফেলার কর্মীরা, আলেম সমাজ বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। নিজেরা দিনে রাতে ঘুম পেরে ঘুম জেগে, ঘুম না পেরে নৌকার মধ্যে উঠে খাদ্যগুলো নিয়ে নিয়ে তাদের বাড়িতে গিয়ে গিয়ে খাবার পৌঁছে দিচ্ছেন। বলেন আলহামদুলিল্লাহ। এটাই তো হযরত উমর ফারুকের আদর্শ, এটাই তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কোনো মানুষ যেন অনাথ না থাকে, কোনো মানুষ যেন না খেয়ে না থাকে। বিপদের মধ্যে পড়লে রাতের বেলা ঘুরে ঘুরে রাস্তাঘাটে, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় ঘুরে ঘুরে তাদের কাছে খাবার পৌঁছে দিতে হবে। এটাই হলো শাসকদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বাংলাদেশের শাসকদের দেখি নির্বাচনের আগে মানুষের বাড়ি বাড়ি যায়, মানুষের ঘরে ঘরে যায়, গরিবের বন্ধু, জনদরদি, সমাজসেবক, ডায়লগের অভাব নাই, বক্তব্যের শেষ নাই। অথচ নির্বাচন পার হয়ে গেলে 5 বছরে আর নেতাদেরকে খুঁজে পাওয়া যায় না। এমন নেতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? একটা কথা মনে রাখবেন, বিপদের সময় যারা পাশে দাঁড়ায় মনে করবেন এরাই হলো প্রকৃত বন্ধু। আমরা দেখেছি মানবতার ফেরিওয়ালা কারা, শীতার্ত মানুষের মধ্যে শীতের বস্ত্র দেয় কারা, বন্যার্ত মানুষের মধ্যে খাবার দেয় কারা, শীতের দিনে পোশাক দেয়, খাবার দেয়, বন্যার্ত মানুষের মধ্যে খাবার দেয়, মহামারীর মধ্যে মানুষের মধ্যে খাবার দেয় কারা, গরিবদেরকে রিক্সা কিনে দেয় কারা, মহিলাদেরকে সেলাই মেশিন কিনে দেয়। এরকম আর তো মানবতার সেবা যারা করে, মানবতার ফেরিওয়ালা হয়ে গরিব দুঃখী মানুষের পাশে যারা দাঁড়ায়, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়, এরাই হলো বাংলাদেশের সবচাইতে সর্বোত্তম মানুষ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা সোনার মানুষদেরকে চিনতে পারি নাই, ভালো মানুষদেরকে দাম দিতে পারি নাই, ভালো মানুষকে মূল্যায়ন করতে পারি নাই। আজকে বন্যা যখন বাংলাদেশে প্রত্যেক বছর শুরু হয়, বাংলাদেশের সমস্ত মিডিয়াতে প্রচার করা হয় বন্যা কেমনে হলো। আকাশের পানি দিয়ে কিন্তু বাংলাদেশে বন্যা হয় না, বন্যা পানি হয় মিডিয়ার মধ্যে প্রচার করে উজানের ঢল, পাহাড়ের ঢল, কিন্তু উজানের ঢল কোথায় থেকে আসে, পাহাড়ের ঢল কোথায় থেকে আসে, এটা কিন্তু মিডিয়াতে বলে না। কারণ কি, আসল কথা যদি বলে তাহলে দাদাবাবুদের গায়ে লাগবে। কথা কন না কে? এই যে বলে পাহাড়ি ঢল, সিলেটে পাহাড়ের ঢল কোথায় থেকে আসে? ভারত থেকে আসে। উজানের ঢল কোথায় থেকে আসে? ভারত থেকে আসে। তার মানে বাংলাদেশে বন্যার অন্যতম কারণ হলো ভারত। কথা বলেন কোন দেশ? এখন হয়তো প্রশ্ন করবেন, হুজুর বৃষ্টি দেয় আল্লাহ, বৃষ্টির পানি বন্যা হয়, ভারতের দোষ দেন কেন? ভারতের দোষ কেন দেই? ভারতের মধ্য থেকে বাংলাদেশের আন্তর্জাতিক 57টা নদীর মধ্যে 54টা নদী ভারত থেকে বাংলাদেশে এসেছে। প্রত্যেকটা নদীর মধ্যে ভারত বাঁধ নির্মাণ করেছে, তিস্তা ব্যারেজ, ফারাক্কা বাঁধ, তারপরে টিপাইমুখ বাঁধ। খরার দিনে যখন বাংলাদেশে বৃষ্টির দরকার, ওরা বাঁধ দিয়ে পানি আটকে দিয়ে ওই পানি নিয়ে তারা চাষাবাদ করে। খরার দিনে পানি আমাদেরকে না খাওয়াইয়া শুকাইয়া মারে, আর বৃষ্টি যখন ওদের বাইরে যায় এই বাঁধগুলো একেবারে ছেড়ে দেয়। তার মানে হলো বৃষ্টির দিনে আমাদেরকে পানি দিয়ে ডুবাইয়া মারে, আর খরার দিনে পানি না খাওয়াইয়া মরে। এরই নাম হলো ভারত। কথা কন না কে? আন্তর্জাতিক নদী আইন এটা আইন বিরোধী, কেউ নদীর মধ্যে বাঁধ নির্মাণ করতে পারবে না। আল্লাহর দেওয়া নদী যার দেশে যতটুকু পানি যাবে, কিন্তু ভারত সবগুলো নদী বাদ দিয়ে সেই পানি তারা খরার সময় ব্যবহার করে, আর বর্ষার সময় আমাদেরকে ছাড়িয়ে দিয়ে বিপদের মধ্যে মারে। চিন্তার চিৎকার করে বলেন, এটা কি বন্ধুর কাম না শত্রুর কাম? আজকে আমার দেশের কিছু নেতা বলে যে বাংলাদেশের ভারতের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। এখন আমরা এমন মানুষকে স্বামী বানাইছি, ঈদের দিনে নিরপরাধ মানুষকে তারা গুলি করে পাখির মতো বাংলাদেশের মানুষদেরকে হত্যা করে। এই জন্য একজন কবি বলেছিল, ভারত যার বন্ধু তার শত্রুর দরকার নাই। তার মানে ভারত আসলে প্রকৃত বন্ধু নয়, এরা সব সময় নিজেদের স্বার্থ হাসিল করার জন্য কাজ করে। এই জিনিস বাংলাদেশের মানুষ আমরা যত দ্রুত বুঝবো আমাদের ততই কল্যাণ হবে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওই সিলেটের বন্যার্ত মানুষদেরকে হেফাজত করুক। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বিশাল একটা বিল্ডিংওয়ালা গরু কুরবানি দিয়েছে, গরু কুরবানি দিয়ে গোস্তগুলো মানুষকে দিতে যায় নাই, ওই বিল্ডিংয়ের ছাদের ওপর থেকে একটা করে করে গোস্ত ফেলে দিচ্ছে, আর নিচ থেকে গরিব দুঃখীগুলো তাদের ব্যাগগুলো পাতিয়ে আছে, তাদের চাদরগুলো ধরে আছে, ওই ছাদ থেকে এক টুকরো করে করে যেরকম মানুষকে ভিক্ষা দেয় এইরকমভাবে কুরবানির গোস্ত ফেলে দিচ্ছে। দরিদ্র অসহায় মানুষ সারা বছর গরুর গোস্ত কিনতে পারেনি, সন্তানদের মুখে খাবার তুলে দিতে পারেনি, অসহায় ক্ষুধার্ত দরিদ্র মানুষ ওই একটা গোস্ত নেওয়ার জন্য যখন তার বিল্ডিংয়ের নিচে গেছে, ছাদ থেকে গোস্তগুলো ফেলে দিচ্ছে। ওই গোস্তগুলো দূর থেকে ফেলার কারণে কারু ব্যাগের মধ্যে পড়ে নাই, কারু কোষার মধ্যে, চাদরের মধ্যে, কাপড়ের মধ্যে পড়েনি, মাটিতে পড়ে গেছে। আর গোস্তগুলো গরিব মানুষেরা ধুলের মধ্যে থেকে তুলে কাপড়ে মুছে মুছে ব্যাগের মধ্যে রাখতেছে। নিঃসন্দেহে এর চাইতে বেদনাদায়ক ঘটনার একটাও হতে পারে না। আপনি কি এমন আহমরি লোক এসে গেছেন? আপনার কি এমন ক্ষমতা, কি এমন পাহাড়, আপনার কি এমন দাম্ভিকতা, আপনি ছাদের ওপর থেকে কুরবানির গোস্তগুলো ফালাইয়া দিচ্ছেন। আপনি কি এমন ভাব এবং কি এমন অহংকার, গরিব দুঃখীদের একটু নিচে নেমে গোস্ত দেবেন, এটাও আপনি দিতে পারেন না। ছাদের ওপর থেকে গোস্ত ফিকে ফিকে দিচ্ছেন। এগুলো মানুষ নয়, মানুষ নামের কলঙ্ক। এদের কুরবানি দিয়ে চার আনা পয়সার আল্লাহর কাছে লাভ হবে না। আপনার দায়িত্ব ছিল গরিব দুঃখীদের বাড়িতে গিয়ে গিয়ে কুরবানির গোস্তগুলো বিলাইয়া দেওয়া। আপনি 4 লাখ টাকার, 5 লাখ টাকার কুরবানি দিয়েছেন, আপনি এমন অহংকারী ছাদ থেকে নামতেছেন না, গোস্ত ফিকে ফিকে দিচ্ছেন। আল্লাহর কোরআন বলেন উলাইকা কাল আনআম, যারা মানুষ থাকে না তারা হলো পশু। আল্লাহ বলতেছেন বালহুম আদল, এরা শুধু পশু নয়, এরা হলো পশুর চাইতে নিকৃষ্ট। এখন আপনাদের কি মনে হয় এমন লোকের কুরবানি কবুল হবে? আপনি তো ভেতরকার অহংকার যায় নাই। কুরবানি মানে শুধু গরু কুরবানি নয়, কুরবানি মানে হলো নিজের ভেতরের অহংকার, লোক দেখানোত্ব, দাম্ভিকতাকে কুরবানি দেওয়ার নাম হলো কুরবানি। আপনার ক্ষমতার বড়াই কমেনি, ভেতরকার অহংকার কমেনি, আপনি ছাদের ওপর থেকে গোস্ত ফিকাচ্ছেন। আপনি তো সম্মান দিতে পারেন নাই। হযরত ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছে। আপনি কি ভেবে দেখেছেন আজকে আপনার সন্তানকে কুরবানি করার কথা ছিল? আপনার সন্তানকে কুরবানি করে এরকমভাবে আপনার সন্তানের গোস্ত নিয়ে কি খেলা করতে পারতেন, ফিকে ফিকি করতে পারতেন? আর আপনি গরু কুরবানিতে গোস্ত ফিকাচ্ছেন, যেরকম ভিক্ষুককে ভিক্ষে দেয় 1 টাকা করে, আপনি একটা করে গোস্ত ফিকে দিচ্ছেন। আল্লাহর কোরআন বলে না, তুমি 4 লক্ষ টাকার কুরবানি দিয়ে গোস্ত ফিকে ফিকি করতেছ, তোমার কুরবানির আল্লাহর কোনো দরকার নেই। আল্লাহ বলেন লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ বলেন তুমি যে গরু কুরবানি দাও, ওই গরুর চামড়া, পশম, গোস্ত, হাড়, হাড্ডি কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছে না। আল্লাহ পৌঁছে তুমি কুরবানি করেছো, তোমার অন্তরে তাকওয়া, ভেতরে ইখলাসের নিয়ত আছে কিনা, ভেতরে তুমি খালেস দিল তৈরি করতে পেরেছো কিনা, অহংকার মুক্ত জীবন গঠন করতে পেরেছো কিনা, তোমার মধ্যে অহংকার গেছে কিনা, তোমার শরীরের দাম্ভিকতা, সমস্ত অহংকার তুমি ধূলিসাৎ করতে পেরেছো কিনা, তাহলেই তোমার কুরবানি হবে। লক্ষ বা 5 লক্ষ টাকা আর 20 লক্ষ 15 লক্ষ টাকার ছাগল কুরবানি দিয়ে 4 আনা বসার কোনো লাভ আল্লাহর কাছে হবে না।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। একটা কথা মনে রাখবেন, কুরবানি দেওয়ার পরে ফকিরদের গোস্ত নেওয়া অতটা ঠেকা না, বেশি ঠেকা আপনি বাড়ির থেকে বের হয়ে মানুষের মধ্যে পৌঁছে দেওয়া। আল্লাহর কোরআন বলেছেন সূরা হজের 36 নম্বর আয়াতে, তোমরা যেই কুরবানি করো ফাকুলু মিনহা, এর গোস্ত কিছু খাও, ও আতিবুল কানিয়া ওয়াল মুতারর, গোস্ত বাকিগুলো যারা চায় তাদেরকে দাও, যারা চায় না তাদেরকেও দাও। তো যারা চাইতে এসেছে তাদেরকে তুমি ফিকে ফিকি করতেছো, তাহলে যারা চাচ্ছে না তাদেরকে তুমি দিবা না, এটাই তো প্রমাণ হলো। কথা কন না কে? যারা চাইতে আসছে ওদেরকে একটা করে গোস্ত ফিকে ফিকে দিচ্ছে, তাহলে যারা চায়নি তাদেরকে এরা কি দেবে? বাড়ির থেকেই বের হবে না, 4-5টা ফ্রিজ ভরে রাখবে, সারা বছর খাবে, মরার খাওয়া খাও, জন্মের খাওয়া খাও, ডায়াবেটিস আর হাই প্রেশার হয়ে মরা লাগবে, সারা না পয়সার কুরবানি কবুল হবে না। আমরা দোয়া করে আল্লাহদের হেদায়েত দান করুক, বলেন আমিন।